এবং আল্লাহ তাআলার রহমতে মাত্র ছত্রিশ দিনে সে পালাতে বাধ্য হয়েছে। যদি আবার কোন নব্য স্বৈরাচার, ফ্যাসিস্ট, সন্ত্রাস, চাঁদাবাজ উঁকি দিতে চান, যদি আবার উৎপাত করতে চান, তাহলে আপনাদের কিন্তু এক সপ্তাহ সময় দেওয়া হবে না। আমরা স্পষ্ট বলতে চাই, আমরা ফেসিবাদ থেকে মুক্ত হয়েছি, এই জন্য তাই নয় যে আপনারা যখন যা চাই তাই করবেন, মব জাস্টিস সৃষ্টি করবেন, আপনি গায়ের জোর আছে তাই করবেন, তা কিন্তু করতে দেওয়া হবে না। আমরা কিন্তু করতে পারি, আমাদের কিন্তু রক্ত মাংস মানুষ, আমাদের কিন্তু লোভ আছে, কিন্তু আমাদের কিন্তু পশুত্ব নাই, আমাদের কিন্তু মনুষ্যত্ব আছে, আমাদের কিন্তু মানবতা বোধ আছে। ইসলাম বাংলাদেশ ইসলাম দেশ মানবতা কল্যাণ রাজনীতি করে বিধায় আমরা এই পর্যন্ত কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করিও না, করার প্রশ্রয় দিই না। ইসলাম বাংলাদেশ কখনো চাঁদাবাজিতে নাই, চাঁদাবাজ কেউ করতে তাকে বাধাও দেয়। ইসলাম বাংলাদেশ সদা সর্বদা সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে থাকবে। আমাদের পক্ষে সকলকে থাকার আহ্বান জানাচ্ছি।